এই তো।
প্রিয়াঙ্কা মমতা।
একবারে। এই বাবা, এটা কার হাত? আমার গাছ। আরে মোবাইল ঢুকছে তো।
আরে তো হাত চলে আসছে, আমারটা নিয়ে নিস।
এবার চেয়ারম্যান, চেয়ারম্যান ওটা খোল।
ভাই, এত সামনে আসছে। তো হাত চলে আসছে।
চেয়ারম্যান ওটাকে খোল।
জোরে জোরে হাততালি।
অনুরোধ করবো আমাদের অঞ্জন বারিক রয়েছে, দেখেছি অঞ্জন তো আমাদের নিজেদের জুনিয়র। এখানে আমরা প্রোগ্রামে অভিজিৎ রয়েছে ওখানে, অভিজিৎকে বলবো সবার জন্য। এবার 11 নম্বর ওয়ার্ডের মমতা দিকে বরণ করে।
আমাদের পৌরসভার
38,000 হোল্ডিং রয়েছে বর্তমানে এবং আরও কিছু মানুষ পাট্টা পায়নি কিংবা তাদের জমির ডকুমেন্টস নেই। অ্যাপ্রক্স ধরতে গেলে প্রায় 40,000 মানুষ উপকার পাবে। মানুষ বলছি, সরি, ফ্যামিলি।
কতটা?
174 কোটি 34 লক্ষ টাকা প্রায় আনুমানিক খরচা এই প্রজেক্টটা করতে।
কতদিন লাগবে এই সম্পন্ন?
দেখুন, আমরা যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করব শেষ করার। কেএমডিএর তরফ থেকে যে কাজগুলো আছে, তারাও খুব তাড়াতাড়ি চেষ্টা করছে কাজগুলো সমাপ্ত করার। তাও আশা করছি যেটা বছর দুয়েক তো সময় লাগবেই।
2026-এর আগেই হয়ে যাবে।
চেষ্টা করবো আমরা সেটা শেষ করবো। আজকে আমাদের চিফ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে কেএমডিএর ওয়াটার ওয়ার্কস ডিপার্টমেন্টের যারা ইঞ্জিনিয়ার রয়েছেন, এই এসই থেকে শুরু করে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সকলে, চিফ ইঞ্জিনিয়ার সকলে এসেছিলেন। গঙ্গার থেকে যে ইনটেক জেটিটি রয়েছে, কল্যাণীতে যেখান থেকে যাচ্ছে, সেখান থেকেই জল আসবে আমাদের 7 নম্বর ওয়ার্ডে। ডাব্লিউটিপি হচ্ছে, ওখানে ট্রিটমেন্ট হবে। ট্রিটমেন্ট হওয়ার পর পুরো শহর জুড়ে ডিস্ট্রিবিউট হবে।
ট্রিটমেন্টের যে চেম্বার, সেটা কি বা কবে থেকে স্টার্ট হবে?
আজকে শুরু হয়ে গেল। এই যে 7 নম্বর ওয়ার্ডে লাস্টে যে কাজটা শুরু হয়েছে, শুভ উদ্বোধন হলো, ওটাই সেটা।
এখন বর্তমানে কোথা থেকে জল যাচ্ছে?
এখন আমরা কল্যাণীর থেকে জল পাই, সাপ্লাই পাই। কেএমডিএ সাপ্লাই দেয়, তাদের treatment KMDA Kalyani treatment plant থেকে সাপ্লাই দেয়। এবার আমাদের নিজেদের শহরে নিজেরা স্বাবলম্বী হলাম যে নিজেদের শহরে ট্রিটমেন্ট প্ল্যান্ট থাকবে।
এই পানীয় জলটা কি সম্পূর্ণ আর্সেনিক মুক্ত হবে?
অবশ্যই, 100%।
কতটা সুবিধা হবে হালিশহরবাসী বা?
100%। যারা হালিশহরের মানুষ আছে, আশা করি তাদের কাছে এটা খুশিরই খবর, কারণ গরমকালে খুব সমস্যা হয় এবং আমরা যারা হালিশহরে বসবাস করি, কাউন্সিলর, সিআইসি বলে ব্যাপার নেই, তাদের বাড়িতেও এটা সমস্যা ছিল। আমরা চেষ্টা করেছিলাম বুস্টিং পাম্প তৈরি করে করে এই সমস্যার সমাধান করার, কিন্তু গরমকালে মাস দুয়েক দিনে খুব সমস্যা হতো এটা নিয়ে।
কটা, মোট কটা হলো?
কটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আগের যে ট্যাঙ্কগুলো ছিল সেগুলোকে রিনোভেট করা হবে, নতুন করে আবার রেডি করা হচ্ছে এবং এছাড়াও আরও সাত জায়গায় নতুন করে ট্যাঙ্ক তৈরি করা হচ্ছে।